আমরা তো বামপন্থীদের সাথে সম্পর্ক নেই, কিন্তু আমার একটা খারাপ লেগেছে, যেটা আমার বলা উচিত না, আমি বলছি না প্রতিবেশী রাষ্ট্র বলে, বাট আমার মনে মনে খারাপ লেগেছে। আমি কাল রাতেই বসে একটা কবিতা লিখেছি, পরে দেবো, এখন দেবো না। কিন্তু আমরা চাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো ভালো থাকুক। আজকে মানবিকতাটা তো এটা নয় যে আমাদের মানবিকতা তো এটা নয়, আমরা তো মনুষ্যত্বের জন্ম দিই, বাংলা মানবিকতার জন্ম দিই, জাগরণের জন্ম হয়। একটা মানুষকে জ্বালিয়ে দিয়ে, জীবন্ত মানুষকে জ্বালিয়ে দিয়ে সেখানে একটা নৃত্যের নামে নানারকম ভঙ্গিমা করে সেটাকে উল্লাস করা, এটা কিন্তু মানবিকতার কোনো অঙ্গ হতে পারে না।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.